আসসালামু আলাইকুম ফুটবল আমাদের ফ্যান্স চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত দু বিশ্বকাপ কোয়ালিফায়ারের এই মার্চে দুটি ম্যাচ রয়েছে আর্জেন্টিনার উরুগুয়ে এবং ব্রাজিলের ম্যাচকে সামনে রেখে তেত্রিশ সদস্যের প্রাথমিক স্কট ঘোষণা করলেন আর্জেন্টিনার মাস্টার মাইন্ড কোর্স লিওনাল স্কালোনি যেখানে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ক্লাদিও এসেভেরি সান্তিয়াগো কাস্ত মেক্সিমো পেরোয়ারের মতো কিছু নতুন প্লেয়ার এছাড়াও দলে ফিরেছেন পাওলো দিবালা জোয়ান ফয়েত ও অ্যাঞ্জেল কোরিয়ার মতো ট্যালেন্টেড ফুটবলার ইঞ্জুরির কারণে দল থেকে ছিটকে গেছেন লিসান্ত মার্টিনেস ফাকুন্দো মেদিনার মতো ফুটবলার এই স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পেয়েছেন পাঁচজন ভিডিওতে আমরা এক নজরে দেখব তেত্রিশ জন স্কোয়া কারা কারা জায়গা পেয়েছেন তার আগে আপনি যদি আমাদের নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন গোলকিপার হিসাবে দলে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেস ক্লাব অ্যাস্টোনিলা জিরোনিমো রুলি ক্লাব অলিম্পিক মার্সে ওয়াল্টার বেনিতেস ক্লাব পিএসবি অ্যান্টোভেদ ডিফেন্ডার হিসাবে দলে রয়েছেন গঞ্জালো মন্টিয়াল রিভার প্লেট ক্রিস্টিয়ান রোমেরো ক্লাব টোটেনহাম হসপান জার্মান পেটজেলা ক্লাব রিভার প্লেট নাহওয়াল মলিনা ক্লাব এথলেটিকো মাদ্রিদ লিয়ান্দো বালেট্রি ক্লাব অলিম্পিক মার্সেলে জুয়ান ফয়েত ক্লাব ভিয়াৰিয়াল নিকোলাণ্ডিনা ক্লাব ক্লাবিক লায়ন ফ্ৰান্সেগা ক্লাব অলিম্পিক মিডফিল্ডাৰ হিচাপে দলে ৰৈছে লিচান্দ পেৰাডেছ ক্লাব এছিৰ এনজো ফাৰ্নান্দে ক্লাব চেলছি ৰদ্ৰিক দীপাল ক্লাব এথলেটিকো মাদ্ৰিদ এজেকুয়েল পেলাচি ক্লাব বায়াৰ লিভারকুজেন অ্যালেক্সিস ম্যাকলিস্টার ক্লাব লিভারপুল জোভানি লসেলসো ক্লাব রিয়াল বেটিস মেক্সিমো পেরোয়ান ক্লাব কোমো উনিশশো সাত জুলিয়ানো সিমিওনে ক্লাব অ্যাটলেটিকো দে মাদ্রিদ বেঞ্জামিন ডোমিঙ্গেস ক্লাব বলগনা এফসি থিয়াগো আলমাদা ক্লাব অলিম্পিক দে লায়ন ফরোয়ার্ড হিসাবে দলে রয়েছেন আলেহান্দ্রো গার্নাচো ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড নিকোলাস গঞ্জালেস ক্লাব জুভেন্টাস লিওনাল মেসি ক্লাব ইন্টারমায়ামি নিকোলাস পাস ক্লাব কোমো উনিশশো সাত ক্লাদিও এসেভেরি ক্লাব ম্যানচেস্টার সিটি পাউলো দিবালা ক্লাব রোমা হুলিয়ান আলভারেজ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ লাউতারো মার্টিনেস ক্লাব ইন্টারমিলান সান্তিয়াগো কাস্তো ক্লাব বোলোগানা এফসি অ্যাঞ্জেল কোরিয়া ক্লাব অ্যাথলেটিকো দিমাদ্রিদ সব খবরাখবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন